আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। অনুরোধ জানাচ্ছি যারা চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন এবং কেউ প্লে দিয়ে রাখছেন পেজে, তো যারা পেজে প্লে দিয়ে রাখছেন অনুরোধ জানাচ্ছি আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা বিশেষ করে প্লে দিয়ে রাখছেন ইউটিউব চ্যানেলে, তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ জানাচ্ছি নতুন যারা আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, আর পুরনো যারা ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকুন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে নতুন জায়গায়, নতুন এলাকায়, আসলে যেখানে আসলে কোনো ভিডিও দেই নাই, আজকেই প্রথম আসলাম। এ এলাকাটা আমার আসা হয় নাই। অনেকেই রিকোয়েস্ট করেছেন এই এলাকায় আসার জন্য, আর যার কারণে আসা। তো আমরা এখানে যেখানটায় আছি এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায়। ক্যান্টনমেন্ট থেকে যে সিলেট রোড ঢুকছে, এই সিলেট রোড ঢুকে সাবের বাজার, সাবের বাজার ইংরেজ কবরস্থানের একটু উত্তর দিক দিয়ে যে রাস্তাটা আসছে, মূলত ওই রাস্তাটা দিয়ে এসেই আমরা ভিতরে আসছি, সামান্য হাফ কিলোমিটার ভিতরে আসছি। তবে এখানে গণবসতি আছে। তো আমি যতটুকু দেখলাম যে এখানে কিন্তু গ্যাস আছে, আশেপাশে গ্যাস আছে। তো এখানে আসলে বাড়ি করলে সুবিধাটা এটাই, আসলে গ্যাসও পাবেন, আবার কিন্তু ভাড়াও চলে। তো রাস্তার পাশেই সুন্দর একটা জায়গা আছে যেটা বারো শতক ভাই, এই যে বারো শতক জায়গা আছে।
হুম,
তবে এটা কোনো পুকুর না, আসলে আমার মনে হয় এটা মাছের চাষ হচ্ছিল এমনি মনে হয় না, ধান খেতে।
না, ধান ধান খেতে
ওই যে পাটটা উঁচা হওয়াতে একটু মাটি ফালাইছে, এই মাটিটা কি ফালাই দিব মনে হয় না?
না, পাটটা মাটি ফালাইছে। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা রাখি আপনাকে, এটা কি আমাকে এটা ভরাট করে দিবে না এভাবেই থাকবে?
তিন রাস্তা না না, এইভাবে তারা বড়
এভাবেই ভরাট করবো না।
না।
তো দর্শক, এই জায়গাটা মূলত এটা। আচ্ছা কামাল ভাই, মুখ পাতটা কতটুকু হবে আনুমানিক?
প্রায় এটা এটা দুই মাথার এইগুলো আবার এগুলো সামনে।
আচ্ছা, ও দুই দিক দিয়ে তো রাস্তা পাইছি।
হ্যাঁ,
তো দর্শক, এটা সুন্দর একটা জায়গা। আচ্ছা, কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা পাইছি। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে একটা রাস্তা আর এদিকে একটা রাস্তা, দুইটা রাস্তাই পাইছি। তবে এই রাস্তাটা যেটা, এটা হলো সাবের বাজার থেকে আসছে। এখন আমি সাবের বাজার মুখী হয়ে আছি
নাজিরাবাদ থেকে আসতে পারে, সারদা ধরে ক্যান্টিন মধ্যে
বিভিন্ন দিক থেকে। আচ্ছা, এটা এটা দিয়ে তাহলে নাজিরা বাজার থেকে আসতে পারে না?
হ্যাঁ, কালা আসতে পারে, নাজিরা বাজার।
নাজিরা বাজার থেকেও আসা যায়। আর এটা এটা কোন দিক থেকে আসছে?
এটাও আমরা সত্তর থেকে।
সৈয়দপুর, নিমসা ওদিক থেকে আসা যাবে। হ্যাঁ, এটা সুন্দর আছে আসলে, অনেক দিক দিয়ে এটা যোগাযোগ আছে, আর কোনো সমস্যা নেই। তবে এদিকে যারা যে উদ্দেশ্যে নেবেন, যে উদ্দেশ্যে আমার কাছে চেয়েছেন যে আসলে ক্যান্টনমেন্ট বাচ্চা কাচ্চা লেখাপড়া করার জন্য অনেকে জায়গা চেয়েছেন, এখান থেকেও করা যায়, সুন্দর নিরিবিলি করতে পারবেন। তো এখানে আসলে জায়গাটা তো বড় ভাই, ভেঙে বিক্রি করবে কিনা কেউ?
হুম হুম ছশো করে।
ছয় শতক করে না? যেহেতু বারো শতক আছে, ছয় শতক করেও নিতে পারবেন। তো সেই হিসাবে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এটা মোজাটা আবারও কোন, আমার মনে মনে থাকে না।
শাহাদুরপুর, শাহাদুরপুর, শাহাদুরপুর মধ্যে।
শাহাদৌলতপুর। আচ্ছা, শাহাদৌলতপুর, শাহাদৌলতপুর নাকি শাহাদৌলতপুর, এবার মনে থাকবো।
আদালতপুর। হ্যাঁ, শাহাদুরপুর,
আপনার মুখে কথাটা আসতেছে মনে হয় শাহাদৌলতপুর। আচ্ছা যাক, তাহলে শাহাদৌলতপুর হবে।
শাহাদুরপুর।
আচ্ছা ঠিক আছে, আমি এবারেই আসলে নামটা ক্লিয়ার হলাম, যদিও দুই ভিডিওর মধ্যে দিয়েছি একটু ভুল হয়ে গেছে, তো এইবার বুঝলাম নামটা ক্লিয়ার হয়ে গেল, শাহাদৌলতপুর। তো শাহাদৌলতপুর মৌজা সাবের বাজারের পাশে, সাবের বাজার যে গরু বাজার আছে, গরুর বাজারের পাশে, তেমন একটা দূরে নয়। আর হেঁটে আসলে সাত আট মিনিট লাগবে এখানে, তেমন একটা বেশি দূরে না, ভিতরে আসছি আমরা যদিও। তো আসলে অনেকে যারা এদিকে মানে যত রাস্তা মেন রোডের পাশেই চান, কিন্তু দামটা একটু বেশি, অনেকে কম দামে চেয়েছেন, যার কারণে একটু ভিতরে আসার চেষ্টা করছি। তো এখানেও কিন্তু আসলে তেমন বেশি না দাম, আবার হিসাবে আবার কমও না গ্রাম হিসাবে। তো এখানে যেটা আছে, আমার আসলে যারা এখানে ল্যান্ড বিজনেস সাথে জড়িত আছে তাদের থেকে আলোচনা করে জিজ্ঞাসা করেই প্রাইসটা দেওয়া নেওয়া এবং আলোচনা করেই প্রাইসটা নেওয়া হয়েছে। তো আসলে যেহেতু আমি দেখেন, আমি যেহেতু অন্য এলাকার এলাকায় আসছি, তারপরও তাদের সাথে যেটা আলোচনা করছি যে আসলে তেমন একটা মানে মালিক প্রাইস থেকে তেমন একটা বেশি না, একটু সামান্য উনিশ বিশ কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরেও আমি শতক হিসাবেই বলে দিচ্ছি, যেহেতু এখানে শতক হিসাবেই আসলে বেচা কেনা হয়, তো প্রতি শতক আট লক্ষ টাকা। আর এটা যেহেতু জায়গাটা বারো শতকের, আপনি ছয় শতক পর্যন্ত নিতে পারবেন, এর চেয়ে ছোট করে বিক্রি করবে না। ঠিক আছে দর্শক, সেই হিসাবে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।